হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, খাতা কলম নিয়ে রেডি হয়েছো তো? আজকে তোমাদের জন্য এমন একটা অঙ্ক নিয়ে আসলাম যেটা করতে গিয়ে তোমাদের মাথাটাকে অনেক বেশি খাটাতে হয়। খালি ঘর পূরণ। এটা করতে গেলে মাথাটাকে আসলেই অনেক খাটাতে হয়, কারণ এখানে খুব অল্প পরিমাণ ক্লু দেওয়া আছে, যেগুলো দেখে মাথা খাটিয়ে অঙ্কটা সমাধান করতে হয়। তো চলো দেরি না করে অঙ্কটা করার চেষ্টা করি। তো প্রথমে <clears throat> আমরা এখানে দেখো এককের ঘরে একটা খালি ঘর, দশকের ঘরে 6, শতকের ঘরে আরেকটা খালি ঘর, আর নিচে এককের ঘরে 7, দশকের ঘরে একটা খালি ঘর। তো এই ক্লু বলতে এই 6, 7, 4, 3, 4, 5 এই কয়েকটা ক্লু দেওয়া আছে, যেগুলো দেখে আমরা মাথাটাকে খাটিয়ে আমাদের অঙ্কটা করতে হবে। তো <clears throat> প্রথমে অঙ্কটাকে করতে হলে আমাকে দেখতে হবে যে সাথে সাথে কত গুণ করলে এমন একটা সংখ্যা হবে যে সংখ্যার এককের ঘরে 4 থাকে। তো সাথে সাথে কত গুণ করলে হয় দেখো তো, তো 7 একে 7 হয় না, 7 দুগুণে 14। হ্যাঁ, এই 14 একটা সম্ভাবনা আছে। তারপর আরও দেখো তো, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতা 35, 6 সাতা 42, 7 সাতা 49, 7 আটা 56, 7 নং 63, 7 দশে 70। তাহলে দেখা যাচ্ছে যে সাথে সাথে আর অন্য কোনো সংখ্যা গুণ করলে শেষে 4 এককের ঘরে যে 4 সেটা থাকে না। তো আমাদের <clears throat> সংখ্যাটা তাহলে মনে হয় পেয়ে গেছি যে সাথে সাথে আমরা 2 গুণ করলে হয়ে যায়। তাহলে আমাদের এই খালি ঘরে একটা 2 বসিয়ে দিলাম। তারপর দেখো 7 দুগুণে 14, 4, হাতের 1 থেকে গেল, 6 সাতে 42, আর 1 43, 43-এর 3, হাতের 4 থেকে গেল। তো হাতের 4টা আমরা এখানে একটু লিখে নিই, হাতের 4 থেকে গেল। তো <clears throat> এখন এই 7-এর সাথে এই খালি ঘরে এমন একটা সংখ্যার সাথে গুণ করতে হবে যে সংখ্যার সাথে গুণফলের সাথে এই 4 যোগ করলে তার দশকের ঘরে 3 থাকে, এককের ঘরে মানে এখানে কি থাকবে সেটা আমরা জানি না, কিন্তু দশকের ঘরে 3 থাকবে। তো দেখো তো কি কি এমন সংখ্যা গুণ করলে হয় থাকবে। তো আমরা <clears throat> দেখি তো 5 গুণ করে দেখি তো, 5 5 সাতে 35 আর 4 যোগ করলে 36, 37, 38, 39। দেখি তো 39, এই 39 বসিয়ে দিলাম। তাহলে হয়ে গেল আমাদের প্রথম অংশ। তারপর আমরা দেখব দ্বিতীয় অংশ। এখন দ্বিতীয় অংশ করতে গেলে এই 2 ক্লুটা আছে, 2 দেওয়া আছে, নিচে কিন্তু কোনো কিছুই দেওয়া নেই। তো 2-এর সাথে আমরা কত, <clears throat> আমরা একটু গুণ করে দেখি। দুইয়ের সাথে 1 2, যদি বলি 2-এর সাথে 1 গুণ করি 2, 2 6 একে 6, 5 একে 5 হয় না। 2-এর সাথে 2, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতের 1, 5 একে 5, 5 দুগুণে 10 আর 1 11 হয় না। কারণ আমাদের দেখতে হবে যে এখানে 5 একক দশক শতক সহস্র, হ্যাঁ, এই সব হাজারের জায়গায় যে 5 আছে এটা আমাদেরকে মিলতে হবে। তো এখানে যদি আমরা 9 দিয়ে দেখি, 9, 9 দুগুণে 18, 8 হাতের 1, 6 নং 54 আর 1, 55 5 হাতের 5, 5 নং 45 আর 5 50। এখন হয়তো মিলে গেছে। কারণ আমাদের দেখতে হবে যে এই যে এখানে যে 5টা আছে এটা যেন ঠিক থাকে। হ্যাঁ, তো অন্য কোনো সংখ্যা দিয়ে গুণ করলে এটা হচ্ছে না, যার কারণে আমরা 9 দিয়ে গুণ করে পেয়ে গেলাম নির্ণয় সংখ্যা। তো এখন যোগ যোগ করে যোগফল নামাই। 4, 4 তো দেয় আছে, 8 আর 3 9 10 11 1, হাতের 1, 9 আর 1 10, 15 5, হাতের 1, 3 আর হাতের 1 4, আর এখানে 5। এই তো হয়ে গেল আমাদের নির্ণয় খালি ঘর পূরণ। তো আমি একটা জিনিস বারবার বলি যে এই গণিতগুলো, এই খালি ঘর পূরণগুলো কিন্তু একদিনে সম্ভব নয়, এটা বারবার প্র্যাকটিসের একটা বিষয়। প্র্যাকটিস যত বেশি করবে ততই এটা ইজি হয়ে যাবে। হ্যাঁ, তো মস্তিষ্ককে খাটাতে জানতে হবে তো, তাই না? তো তোমরা বেশি বেশি মস্তিষ্ককে খাটাও আর হচ্ছে এ ধরনের অঙ্ক বেশি বেশি করো। একটা সময় দেখা যাবে কি খুব মজা পাবে এই অঙ্কগুলো করে। তো আজকের মতো এখানে, ভালো থাকো আর বেশি বেশি করে গণিত করো, আমার চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।